অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে। আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতাছি না।
হ্যাঁ, লাশ আছে, লাশ।
অনেকগুলো লাশ বের হয়েছে, ওই যে আপু ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া গেছে এখানে। ওই যে ওইখানে লাশ পাওয়া গেছে।
সিরিয়াস, কয়টা লাশ পাওয়া গেছে?
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে স্টুডেন্টদের বই খাতা।
এগুলা কি এই স্টুডেন্টদের?
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টদের বই খাতা সব পাওয়া গেছে এখানে, যাদের যাদের এখানে কবর দিচ্ছে।
হারামজাদি করছে কি খানকির মাগিরে তো।
হ্যাঁ, ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা।
ওই বেটা,
এখানে গণ কবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা ওদের সব পাওয়া গেছে।
কিসের গন্ধ এটা?
গন্ধে এখানে টিকা যাইতেছে না, লাশের গন্ধে।